ধরুন বাংলাদেশ সিঙ্গাপুরের বিপক্ষে আগামী দশই জুন বেশ সহজেই জিতলো, ম্যাচ জিতে গেল, তাতে কি আমাদের ফুটবলের একেবারে আমূল পরিবর্তন হয়ে যাবে, সবকিছু চেঞ্জ হয়ে যাবে? এই ভাবনাটা যদি আপনার মনের মধ্যে থাকে তাহলে একটা বড় গলদ আছে, বড় ভুল আছে। কারণ জাতীয় দলের এরকম একটা দুটা ম্যাচ দিয়ে আসলে সবকিছু পরিবর্তন হয়ে যায় না, যাবে না। এর জন্য আসল জায়গায় কাজ করতে হবে এবং সেই জায়গাগুলো নিয়ে ফুটবল ফেডারেশন কাজ করছে কিনা, কাজ তো করছেই না, উল্টো অনেক বড় একটা গ্যাপ তৈরি করে রেখেছে এবং সেই জায়গাগুলোই ধরিয়ে দেওয়ার চেষ্টা করছে। অনেকেই হয়তো দশই জুনের ম্যাচ নিয়ে অনেক রকম উচ্ছ্বাস, আবেগের কথা বলবে, আমিও বলছি, কিন্তু এর পাশাপাশি ওই জায়গাগুলোতে যদি নজর না দেওয়া হয়, কাজ না করা হয়, তাহলে যে জায়গায় আছে ওই জায়গায় থাকবে, উল্টারও নিচের দিকে যাওয়ার একটা শঙ্কা থাকে। তার কয়েকটি উদাহরণ আমি দিচ্ছি। আগামী জুনে মানে বিভিন্ন দেশ থেকে চল্লিশ পঞ্চাশ জন আসছে ট্রায়াল দিতে। আসলে এই ট্রায়ালটা কি আপনি বলতে পারেন বুকে হাত দিয়ে যে স্বজনপ্রীতি হবে না, নিরপেক্ষভাবে হবে, ভালো খেলোয়াড়রাই আসলে চান্স পাবে, এই ব্যাপারটাকে একেবারে নিশ্চয়তা দিতে পারেন? এই এখানে একটা বড় রকম সন্দেহের জায়গা আছে। কেন সন্দেহের জায়গা আছে? স্বজনপ্রীতি এবং বন্ধুপ্রীতি ফুটবল ফেডারেশনে চলছে এখন পর্যন্ত। আগে সালাউদ্দিনের সময় যেটা ছিল, এখন তাবিথ আউয়ালের সময় সেটা চলছে। তার একটা জ্বলন্ত উদাহরণ দেখুন, এই ভদ্রলোককে চেনেন? বাংলাদেশ অনূর্ধ্ব উনিশ দলের ম্যানেজার। আপাত দৃষ্টিতে মনে হতে পারে তিনি একজন সাবেক ফুটবলার, কিন্তু জাতীয় দলের ফুটবলারও না, কিন্তু তিনি হচ্ছে সভাপতি তাবিথ আউয়ালের বন্ধু, বন্ধু কোটায় গেছেন। সাথে যদি আপনি COACH কে বিবেচনা করেন, গোলাম রাব্বানী ছোটন COACH হিসেবে গেছে, কিন্তু তার মূল কাজটা হচ্ছে তিনি একাডেমির প্রধান COACH. গোলাম রাব্বানী ছোটন ভালো মানুষ, আমার সাথে ভালো সম্পর্ক, আরো দশজনের সাথে ভালো সম্পর্ক, কিন্তু তিনি একাডেমির COACH হওয়ার মতো যোগ্য কিনা এটা আমি গোলাম রাব্বানী ছোটনকে দোষ দেবো না। যারা নিয়োগ দিয়েছে, এখানে জাহেদি সাহেব বা ডেভেলপমেন্ট কমিটি যারা আছেন ফুটবল ফেডারেশনে, তারা যখন তাকে একাডেমির COACH হিসেবে নির্বাচন করেছেন, একবারও কি ভেবেছেন যে একাডেমির একটা COACH হওয়ার জন্য কি কোয়ালিফিকেশন লাগে, কি যোগ্যতাটুকু লাগে, সেটা কি গোলাম রাব্বানী ছোটনের আছে? এই ব্যাপারটাকে আপনারা জাহেদি সাহেবরা মাথায় রেখেছিলেন? কখনোই রাখেননি। ফলে এই যে আমরা মোর্শেদ বলেন, ফয়সাল বলেন, যাদের নিয়ে বলি যে সম্ভাবনাময় তরুণরা উঠে আসছে, তারা আসলে কি শিখবে, আধুনিক ফুটবলটা যেটা সেটা শিখছে কিনা, এই জায়গা নিয়ে প্রশ্ন তোলা, এই জায়গা নিয়ে কাজ করতে হবে, না হলে বারবার হোঁচট খেতে হবে। অন্য আর একটা প্রসঙ্গে যাই, এই যে আরহামের কথা মনে আছে, অনূর্ধ্ব উনিশে খেলে গিয়েছিল, সেই ছেলে এখন পর্যন্ত আসেনি, আসবে কিনা সেটা নিয়ে সংশয় আছে। বংশোদ্ভূত খেলোয়াড়দের সাথে এক ধরনের একেবারে পরিকল্পিতভাবে যে আচরণটা করা হয়, যে কাজগুলো করা হয়, তাদেরকে একাদশের বাইরে রাখা, তাদেরকে নিয়মিত ম্যাচ টাইম না দেয়, এটা তো হচ্ছে, নিয়মিতই হচ্ছে। Hamza Choudhury, Shamit Shome, জামাল ভাই, জামাল ভাইয়ের সাথে ইদানিং হচ্ছে, ওই ব্যাপারটা ভিন্ন। কিন্তু আর বাকি যারা আছে, কাদিরের কথা যদি বলেন, ফারজানের কথা যদি বলেন, আরহামের কথা যদি বলেন, এর আগে জুলকারনাইন যারা ছিল, নবাব ছিল, মানে প্রত্যেকের সাথে কম বেশি এরকম তারা শিকার হয়েছেন। তারা এখন অনেকেই কথা বলেন, মুখ ফুটেই কথা বলছেন, যাদের হয়তো আর সম্ভাবনা নেই। ফলে যেটা হয়েছে যে এই সংখ্যাটা এবং এই যে বংশোদ্ভূত খেলোয়াড়দের নিয়ে আমরা যখন স্বপ্ন দেখছি, আবার স্বপ্নের উল্টো পিঠে কিন্তু এই ব্যাপারটাও আছে।
অন্য আর একটা উদাহরণ দিচ্ছি ফুটবল ফেডারেশনে, যেহেতু এই ব্যাপারগুলো বলছি। এ মাসের শেষের দিকে সম্ভবত মালয়েশিয়াতে একটা কোচেস এডুকেটর কোর্স আছে, যেখানে সাধারণত বিভিন্ন ফুটবল ফেডারেশন থেকে টেকনিক্যাল ডিরেক্টর পদাধিকার বলেই যান, সঙ্গে অন্য একজন COACH বা এরকম ইনস্ট্রাক্টর লেভেলে যারা আছেন তারা যান। এবার বাংলাদেশ থেকে কে যাচ্ছে জানেন? টেকনিক্যাল ডিরেক্টর যাচ্ছেন, সঙ্গে নির্বাহী কমিটির একজন সদস্য যাচ্ছেন। এইটা আসলে কিভাবে সম্ভব? এটা কেন, কার স্বার্থে? এটা কি ফুটবলের স্বার্থে নাকি স্বজনপ্রীতি, শুধুমাত্র দেখা যে হ্যাঁ আপনি এবার যাননি, অমুক যান তমুক যান, যেটা এই যে বিগত এত বছর ধরে বাংলাদেশে হয়ে আসছে সেটাই হচ্ছে। তো এইগুলো আসলে কিসের স্বার্থ? এগুলো তো ভালো লক্ষণ না। আরো সবচেয়ে বড় একটা দুশ্চিন্তার কথা বলি, এখন যিনি টেকনিক্যাল ডিরেক্টর হিসেবে আছেন সাইফুল বারী টিটু, তার মেয়াদ তো শুধুমাত্র তিন মাসের জন্য বাড়ানো হয়েছে। স্বভাবতই বোঝা যাচ্ছে যে তাকে চেঞ্জ করবে, তাকে রাখবে না, নতুন কাউকে ফুটবল ফেডারেশন নিয়োগ দেবে। এবং এই নিয়োগটা কাকে দিতে যাচ্ছে জানেন? ফুটবল ফেডারেশন আবারও সেই পল স্মলিকে ফিরিয়ে আনতে যাচ্ছে। পল স্মলি বাংলাদেশের ফুটবলকে ধ্বংসের জন্য যা যা করা দরকার মোটামুটি একটা ভিত্তিপ্রস্তর করে গেছে, এখন বাকি কাজটুকু করার জন্য হয়তো আসবেন। তাকে নিয়ে আসলে এটা বাংলাদেশের ফুটবলে মানে ওই যে নিজের পায়ে নিজে কুড়াল মারার যে ব্যাপারটা থাকে না, ওইটাই হবে। ফুটবল ফেডারেশনের সাইনবোর্ড ব্যবহার করে Paul Smalley coaches certificate course, যেটা বিভিন্ন হয়, বিভিন্ন A licence, B licence, C licence এরকম যেগুলো হয়, এটা একটা ব্যবসার জায়গা বানিয়ে ফেলেছিলেন। আগের যিনি সাধারণ সম্পাদক ছিলেন আবু নাইম সোহাগের সহযোগিতায় এটা একটা সিন্ডিকেট গড়ে তুলেছিলেন। সেই সিন্ডিকেট আবারও নতুনভাবে মানে কাজ শুরু করবে যদি পল স্মলিকে আনা হয়। তো এই যে আমি যে কয়েকটি উদাহরণ দিলাম, এটা হচ্ছে দুশ্চিন্তার বড় জায়গা। আমরা যখন দশই জুন এই ম্যাচকে কেন্দ্র করে মানে এক ধরনের উচ্ছ্বাস বা সামনে পরিবর্তনের একটা সম্ভাবনা দেখছি, বিপরীত দিকে যদি এই ভেতরের কাজগুলো বয়সভিত্তিক দল নিয়ে, একাডেমি নিয়ে, আপনার এই যে COACH নিয়ে ব্যাপারগুলো নিয়ে যদি কাজ না করা হয়, মাঠ নিয়ে তো কাজই করা হয় না, মাঠের কথা আরেকদিন বলবো, মানে এই ব্যাপারগুলোর দিকে যদি নজর না দেওয়া হয়, শুধুমাত্র এই হাইপ দিয়ে ফুটবলের খুব বেশি দিন ঠিকবে না। ওই যে বড় বেলুনের মতো বাতাস যতক্ষণ আছে দেখতে ভালো লাগে, বাতাসটা চলে গেলে একেবারে চুপসে মাটিতে পড়ে যায়। এই কারণে এই বিষয়গুলোর দিকে ফুটবল ফেডারেশনের যেমন নজর দেওয়া উচিত, ফুটবল সংশ্লিষ্ট যারা আছে ফুটবল ফেডারেশনের বাইরে তাদেরও কথা বলা উচিত।